হ্যাঁ, dj arun, এই লোকটিকে নিয়ে আজ কিছু কথা বলার আছে। অনেকেই প্রশ্ন করছেন যে কি পড়াশুনোর কি কোনো তাহলে দাম থাকলো না? সবই কি এই আমাদের মিডিয়ার যুগে যারা অশিক্ষিত, যারা পড়াশুনো করে না, তারাই কি একদম রাজ করছে?
সমস্ত ব্যবসায়ী
তারাই কি সব কিছু 400 কোটি টাকার ফেস ভ্যালু তারা দাবি করছে?
It's DJ.
এইসব কি হচ্ছে? যারা এইসব ভিডিও দেখলে কিন্তু এই যে
2025-এ আগাম বার্তা দিয়ে রাখলাম, বলিউডের বড় পর্দায় আমাকে দেখতে পাবেন।
দেখুন, এখানে দেখুন, দেখুন, তো এই সব লোক যদি সোশ্যাল মিডিয়ার দৌলতে যদি দাপট দেখিয়ে বেড়ায়, নিজেদের যদি 400 কোটি টাকার মালিক, 400 কোটি টাকার ফেস ভ্যালু বলে, এবং এনাদের কথা হচ্ছে যে এনারা নাকি নেট দুনিয়ার কোহিনূর। তো কথা হচ্ছে এইসব লোক যদি সমাজ মাধ্যমে এত ফেমাস হয়ে গিয়ে বিভিন্ন রকম সুযোগ সুবিধা পান, আমরা দেখতে পাচ্ছি এনাদের বিভিন্ন মেলাতেও ডাকা হচ্ছে, ওদেরকে সম্মান করা হচ্ছে উত্তরীয় পরে, ওনাদের নাচ করতে বলা হচ্ছে, মানে বিশাল সম্মান।
60।
যে সম্মান পাড়ার কোনো ছেলে যারা ভালো পাশ করেছে বা ভালো পড়াশোনা চাকরি, তাদের কিন্তু এইসব দেয় না। তাদের কিন্তু কোনো ক্লাব তাদের এইসব উত্তরীয় পরিয়ে সম্মান জানায় না, এবং ভালো পড়াশোনা করে চাকরি কোথায় পাচ্ছে? এইসব যদি ইউটিউবের দৌলতে এইসব অশিক্ষিত লোকরা যদি সমাজে এইসব দেখায়, তাহলে কোথাও না কোথাও সমাজে একটা প্রশ্ন আসে কি পড়াশুনো করে কি কিছু হবে? পড়াশুনো কি is a scam? Study, high education is a scam? একটাই কথা বলবো বন্ধুরা, স্ক্যাম কিন্তু নয়, পড়াশুনো করতে থাকুন, এটাই মেসেজ করতে দিতে চাই সমাজকে। এই যে dj arun বলুন, phone pe parotha, pocket parotha, Raju, এরা কিন্তু তারপরে ওই আরও সব কিছু আছে, নাম মনে পড়ছে না, এরা কিন্তু এসছে, এরা হয়তো চলেও যাবে। এদের আজকে অনেক মাতামাতি, কিন্তু পড়াশুনো স্টাডি কিন্তু কখনো যাবে না, সেটা আপনার কাছে থাকবে, আপনার সাথে থাকবে, আপনাকে বড় করবে। কিন্তু এই যে চলে আসছে এখন, যে একটা ট্রেন্ড দেখা দিচ্ছে, এইসব মানুষগুলো মানে মাথা খেয়ে নিচ্ছে চারদিকে, এত এদের ভিডিও, এত এদের মানে বড়াই, নিজেদেরকে গর্ব কী না ভাবি প্যান্ট স্যুট পরে চলে আসছে, নিজেরা কোনদিন কিছু একটা কথা বলতে সদ্য জানে না ভালো করে, পড়াশুনো তো দূরের কথা। এইসব লোকেরা যদি সমাজ মাধ্যমে এত হাবি হয়ে পড়ে, এত নিজেদেরকে ইনফ্লুয়েন্স হয়ে পড়ে, তাহলে কিন্তু আমাদের ইয়াং জেনারেশন কিন্তু খুব একটা বাজে দিকে যাচ্ছে। তারাও ভাববে যে এইসব অনেক ভালো, তারাও পড়াশুনোকে আর অতটা গুরুত্ব দেবে না। তো আপনাদের মতামত অবশ্যই জানান, এইসব কি ঠিক কথা, এইসব কি আদৌ ঠিক হচ্ছে, এবং এইসব সলিউশন কী হতে পারে। তো ছোট্ট ভিডিও ছিল, আপনার সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।